আমি ইট বাড়িয়ে ভেঙে ফেললাম। 2024-এর যেই আপডেট, আমাদের যে কমন মডেল কনভেয়ার এবং সেমি কনভেয়ার মেশিনটা নিয়ে আমি দাঁড়িয়ে, আমাদের সেই বিগ বস সাইলেজ মেশিন, এই মেশিন দিয়ে দানাদার করতে পারবেন, খড়ঘাস কাটতে পারবেন, জিরো সাইজ করতে পারবেন। প্রো মডেল 2024 যেটা দিয়ে আমরা বাঁশ কেটে দেখিয়েছি ইতিমধ্যে, যারা বড় খামারি আছেন আপনারা এই মেশিন দিয়ে এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন 2024-এর যেই আপডেট, আমাদের যে কমন মডেল কনভেয়ার এবং সেমি কনভেয়ার মেশিনটা নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি এবং সাথে সাথে 2024-এর 25-এর আপডেট, অর্থাৎ 25 যে আসবে আমাদের 25-এর আপডেট চলে আসছে ইনশাল্লাহ। আমাদের সেই বিগ বস সাইলেজ মেশিন, এই মেশিন দিয়ে দানাদার করতে পারবেন, খড়ঘাস কাটতে পারবেন, জিরো সাইজ করতে পারবেন। এক মেশিন দিয়ে খামারের সব কাজ হয়ে যাবে। এবং আপনি বিজনেস পারপাসে যারা হাজার বিঘা মতো আপনি ভুট্টা গাছ লাগাইছেন এবং সাইলেজ করে বাজারজাত করবেন ব্যবসায়িক পারপাস, আপনারা এই মেশিনটা তাদের জন্য বেস্ট হবে। এবং যারাই অপেক্ষায় আছেন আমি মনে করি তারা এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা এই মেশিনটা ক্রয় করতে পারেন। আর 2024-এর লেটেস্ট যেই মডেলটা আমি সামনে নিয়ে দাঁড়িয়েছি, এটা হলো আপনার প্রো মডেল 2024-এর, যেটা দিয়ে আমরা বাঁশ কেটে দেখিয়েছি ইতিমধ্যে। যারা বড় খামারি আছেন আপনারা এই মেশিন দিয়ে এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, আপনার সব ধরনের কুচি কাঁচা এবং ডালপালা পর্যন্ত আপনারা কাটতে পারবেন। 3 হর্স পাওয়ার দিয়ে নিতে পারবেন, 4 হর্স পাওয়ার দিয়েও নিতে পারবেন। তিনতলা বিশিষ্ট মেশিন এবং সাথে রয়েছে খুবই শক্তিশালী পাওয়ারফুল আপনার 3 হর্স পাওয়ার মোটর এবং 4 হর্স পাওয়ার, যার যেমন ক্যাপাসিটি ঠিক সে সেইভাবে নেবেন। এবং সাথে রয়েছে এনার্জি সেভিং মোটর এবং সাথে রয়েছে খুবই হাই কোয়ালিটি 65 গ্রেডের বাইল স্টিল, যা ইতিমধ্যে আমরা লোহার তার 15 নাম্বার তার আমরা কেটে দেখাইছি আমরা ব্লেড দিয়ে। আর অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে এবং 4 ব্লেড বিশিষ্ট মেশিন। এবং আপনারা যে সাইলেজ মেশিনের কথা বললাম, এটার ভিতরে রয়েছে 6 ব্লেড এবং সামনে সাইলেজ করার জন্য অসংখ্য ব্লেড রয়েছে এবং সাথে গ্লিন্ডার বিল্ডিং কম্বাইন্ড সিস্টেম এবং সাথে আপনার পিছনে কনভেয়ার টা রয়েছে আপনার কার্বন স্টিল প্লেট দিয়ে আপনার করা, যার কারণে দীর্ঘ স্থায়ীভাবে আপনারা এই কনভেয়ার মেশিনটা ব্যবহার করতে পারবেন এবং দানাদার তৈরি করতে পারবেন। গম ভুট্টা দিয়ে আপনি এই হলারে দিয়ে দিবেন, এই পাশ দিয়ে সাইক্লোন হয়ে এই পাশ দিয়ে বেরোবে। এবং মজার কথা হচ্ছে সাথে 6 ব্লেড বিশিষ্ট এবং অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কেমন বেজোর ব্লেড আলা কোনো মেশিন কিনবেন না, তাহলে আপনারা প্রতারিত হবেন এবং ধোকায় পড়বেন। তো আপনারা যে মেশিনটা দেখছেন, আমাদের যে কমন মেশিনটা 2018 সাল থেকে আমরা দিয়ে আসছি, এই মেশিনটা আমরা আপডেট করেছি। আপনার পায়া সেক্টরটা আপডেট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এটাও পাবেন। এবং সাথে দেখতে পাচ্ছেন এই পাশে আপনারা সব মডেল আপনারা পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে এছাড়াও 2 in 1 machine রয়েছে, combined system, auto fully auto switch এবং প্রত্যেকটা মেশিনের সাথে রয়েছে আপনার এই যে গিয়ার গিয়ার পেনিয়াম যা কার্বন স্টিল, ইতিমধ্যে আমি আছাড় মারিছি, ইতিমধ্যে আমি হাতুড় দিয়ে বাড়িয়ে দেখাইছি, আপনার আমি ইট বাড়িয়ে ভেঙে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কার্বন স্টিল পেনিয়াম, এটা দিয়ে এর কাছে কোনো কিছু টেকবে না, এত স্পিড এবং এত হাই কোয়ালিটি। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে mollik brand থেকে মেশিন ক্রয় করবেন, নিশ্চিন্তে নির্ভাবনায় থাকবেন।